হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের আমি অনেক ভালো আছি। সো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। tiktok থেকে ভিডিওগুলো দেখবো এবং রিয়াকশন দেবো। চলো বেশি কথা না বলে শুরু করা যাক। tiktok তো আর tiktok নেই, tiktok হয়ে গেছে পুরা জেনারেশন সাপ্রি।
Ready, 1, 2, 3.
না দেখে এই ভিডিওটা
ভালো না লাগলে নিঃসন্দেহে এড়িয়ে চলুন।
আরে বাপরে, এটা কে?
কারণ এখন আর আলগা পিরিত ভালো লাগে না।
তোমাকে আমার ভালো লাগে না, ছাপরি। হ্যাঁ, গলা অনেক সুন্দর, ভালো।
আমার একটা বড় ভাই আছে, যার কাছে কোনো কিছু চাইতে গেলে দ্বিতীয়বার ভাবি না।
আহারে, এটা এত ছাপরি কিভাবে হয় ভাই? tiktok স্যাড গানগুলো দেখলেও ভাই চোখে পানি আসে, চোখের কোনায় পানি চলে আসে ভাই। এই জন্য আমি স্যাড ভিডিওগুলো দেখি না, তাও মাঝে মাঝে আসে।
সঠিক পরিমাণে ক্যালসিয়াম কার্বনেট RFL SWR ফিটিংসকে করে শক্ত ও মজবুত।
এগুলো অ্যাড, এগুলা tiktok add কেউ অ্যালাউ করবেন না, কেউ দেখবেন না। তো কি বলতে চাইছে আজকে টক হয়েছে আপু, মানে কি সাপড়ি তো পুরোটা।
আল্লাহর রসুল যেদিন জন্ম নেন তো ওই দিন
ভাই বিশ্বাস করেন ভাই, এর ভয়েসটা আমার কাছে যা ভালো লাগে।
আম্মা জান আমেনা কোলে নিয়ে কাঁদতে।
দেখেন একবার শোনেন,
আল্লাহর রসুল যেদিন জন্ম নেন তো ওই দিন আম্মা জান আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিলেন। সবাই জিজ্ঞাসা করতেছে কাঁদো কেন? পরিবারের লোকজন, শ্বশুর বাড়ির লোক।
এর ভয়েসটা আসলে অনেক ভালো। এটা সিনথিয়াকে নিয়ে কেন পড়ে আছে? সুপারিত পান সিনথিয়া আমার জান, এগুলো কেন লেখে এরা বুঝি না। দেখেন সিনথিয়াকে ফোন দেওয়ার পরে কি একটা অবস্থা।
আমাদের কাছে বাংলাদেশের সবচেয়ে কম দামি রিমোট ডিসপ্লে ড্রোন পেয়ে যাবেন, তাও আবার।
তো শুধু তোমরা মুখেই বলো, যখন ফোন দিই তখন বলো 2000, 3500, 4000। তোমাদের কথা বিশ্বাস করা যাবে না। খুব বাজে সাউন্ড, ছাপরি কথা।
গাইজ, আমি কিছুদিন ধরে ইউটিউবে ড্রোনের ভিডিও দেখতেছিলাম।
তোমরা ডোনের ভিডিও দেখতে হবে তোমাদের, তোমরা যে মূর্খ অশিক্ষিত, তাছাড়া কী ভিডিও দেখবে?
দেখার পর
আমি কান্না সুরে বললাম, ভাই ভাই, আমাকে
আর এই গল্পগুলো যে আমার কাছে এত বিরক্ত লাগে, আপনাদেরকে বুঝে বুঝতে পারবো না। গল্পগুলো এত ছাপরি,
একটু সাহায্য করেন, আমি খুব।
জানি না ভাই কয় কেজি হবে, আপনারা কমেন্টে বলবেন। দুই ছাপরি, এই যে দুই ছাপরি, বাপরে বাপ কি সেট আপ দিবে। আরে ভিডিও দেখবো না।
কবিরাজির পাওয়ার। এগুলো ছাপড়ি ভিডিও, এই যে দেখেন দুই বলদকে দেখলেই বুঝতে পারবেন।
ঘরে দিব না তো তালা, তোর জন্য চিরদিনই মনের দুয়ার খোলা।